সুপ্রিয় দর্শক শ্রোতা আবারও যুদ্ধের দামামা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ বিরতির যাওয়া সত্ত্বেও হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের বহু সেনা হতাহত হয়েছে এবং ইয়েমেন থেকে ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে এদিকে আত্মসমন করবে না বলে খামিনি স্পষ্ট করে বলে দিয়েছে এবং কোন ধরনের পারমাণবিক বিষয়ে আর আলোচনা করবে না বলে হুঙ্কার দিয়েছে ট্রাম্পের বোমা হামলার হুমকি দেওয়ার পরেই তেহরনে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে অন্যদিকে রাশিয়া এবং চীন ইরান ইরানকে আধুনিক অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে কি মনে হয় ইরান এবং ইসরায়েল যদি যুদ্ধ আবারও বেঁধে যায় সেক্ষেত্রে ইরান টিকে থাকতে পারবে এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শোনাম পরে বিস্তারিত আবারও ইসরায়েলে যাকে যাকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা বহু হতাহত আরো বিস্তারিত জানিয়ে দেব ইরানে আবারও বোমা হামলার হুমকি ট্রাম্পের এদিকে ইউক্রেনের বিমান ঘাটিতে হাইপারসোনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার তেহরানে আবারও বিস্ফোরণের শব্দ এয়ার ডিফেন্স সক্রিয় আরো জানিয়ে দিব ইমরান খানকে মাইনাস করার অভিযোগ পাকিস্তানে তোলপাড় শক্তিশালী হচ্ছে ইরান চীন রাশে আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে যে কারণে কাতারে মার্কিন ঘাঁটিতেই হামলা চালালো ইরান এবং সর্বশেষে জানিয়ে ইরান কখনো করবে না সংবাদ বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই তখন ধন্যবাদ আবারও ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা লাশের মিছিল এবার ইয়েমেন থেকে ইসরায়েল লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এ নিয়ে দেশটির দক্ষিণাঞ্চলে বীরসিবা দেমন এবং আশপাশের সাইরেন বাজানো হয়েছে। শনিবার অফ ইসরায়েলের লাইভ প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে তারা ক্ষেপণাস্ত্র গুলো বিবাদিত করতে কাজ করছে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে ইরান সমর্থিত ইয়েম এন হুতি বিদ্রোহীরা ওই হামলা চালিয়েছে আইডিএফ কিছুক্ষণ পর যারায় তারা হুতিদের সোয়া ক্ষেপণাস্ত্র সফলভাবে ভূপাতিত করেছে এই সোয়া থেকে কোন ক্ষতের ঘটনা ঘটেনি বলে প্রতিবেদনে বলা হয়েছে এদিকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে এলমা শহরের বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে সেই সঙ্গে সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে প্রত্যক্ষদর্শীরা সোশ্যাল মিডিয়া বরাদ্দ দেওয়া শনিবার ইরান ইন্টারন্যাশনাল লাইভ প্রতিবেদন ওই তথ্য জানানো হয়েছে তবে কি কারণে ওই বিস্ফোরণ হয়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি কর্তৃপক্ষ হত ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি সংবাদমাধ্যমটি এবং অন্যদিকে গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান সেই ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে এমনটাই দাবি করা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে দক্ষিণ গাজা উপত্যকা লড়াই চলাকালে ওই ব্যালেটেলিয়ানের পাঁচ সেনা এবং একটি প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন বিবৃতিতে আরো বলা হয় লড়াই আর একজন সেনাও নিহত হয়েছেন তবে পরিবারের তার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে দুই হাজার তেইশ অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত চারশো ত্রিশ জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি হামলা চালায় হামাস আনুষ্ঠানিক তথ্যের উপর ভিত্তি করে এ এফ করার হিসাব অনুযায়ী ইসরায়েলি হামাসের ওই হামলায় এক হাজার দুশো উনিশ জন নিহত না তাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক ইরানে আবার বোমা হামলার হুমকি ট্রাম্পের ইরানে আবার বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন প্রয়োজন হলে আবারও ইরানে বোমা হামলার বিষয়টি নিশ্চিতভাবে বিবেচনা করবেন হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিবিসির সাংবাদিক নোমিয়া ইকবালের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন ইরান যদি এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে যা যুক্তরাষ্ট্রের কাছে উদ্বেগজনক বলে মনে হয় তাহলে তিনি নিঃসন্দেহে দেশটিতে হামলা চালাবেন এর আগে গত সপ্তাহে তাতে juxtaष्ट সরষে ইসাইল ইরান সংগathe জড়িয়ে পড়ে মার্কিন বাহিনী ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় বাঙ্কার ब्लाস্টার বোমা নিক্ষেপ করে হামলার পার্টিম দ্রুত যুদ্ধবেতের সুযোগ নেন এক ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দাবি করেন ওই হামলায় ইরানের পরঅতনে কোন ক্ষতির মুখে পড়েনি তবে ট্রাম্প আবারও তার পূর্বের বক্তব্যে অটল থেকে বলেন ইরানের পরমাণিক স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে পরে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টুইট সোশ্যাল এক পোস্ট করে ই ট্রাম্প বলেন তিনি জানতেন একদম ঠিকঠাক কোথায় লুকিয়েছিলেন আয়তলা এমনকি তিনি নিজেই ব্যক্তিগত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীকে তাকে টার্গেট করা থেকে বিরত রেখেছিলেন ইউক্রেনের বিমান ঘাটিতে হাইপারসোনিক মিসাইল নিক্ষেপ রাশিয়ার ইউক্রেনের সামরিক বাহিনী একটি বিমান ঘাটিতে হাইপারসোনিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে রুশ সামরিক বাহিনী শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সব দেশে দ্রুত গতি সম্পন্ন কিনজাল লাভের ওই মিসাইলটি হালকা এবং যুদ্ধ বিমান থেকে নিক্ষেপযোগ্য একই সঙ্গে বেশ ধ্বংসাত্মক ক্ষমতা সম্পন্ন রাশের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সবচেয়ে শক্তিশালী এবং নির্ভরযোগ্য ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে এটি অন্যতম পশ্চিমা বিশ্বে কিনজাল ডাগার বা সুরা নামে পরিচিত রাশিয়ার মিসাইল সর্বোচ্চ চারশো আশি কিলোমিটার দূরের লক্ষ্য বস্তিতে আঘাত আনতে সক্ষম যে হামলা চালানো হয়েছে সেটি ইউক্রেনের পশ্চিমাঞ্চলের এলাকার সামরিক গাটের অন্তর্ভুক্ত বিস্ফোরক বাহী ড্রোন বিমানবন্দরটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রালয়ের বিবৃতিতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রালয় থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ব্যাপারে কোনো মন্তব্য করা হয়নি মিসাইল এবং ড্রোন হামলায় বিমান কাটির ক্ষয়ক্ষতির সম্পর্কে কিছু বলা হয়নি রুশ প্রতিরক্ষা মন্ত্রালয়ের বিবৃতিতেও তবে বিবৃতিতে বলা হয়েছে গত সাত দিনে ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে মোট ছয়বার মিসাইল হামলা চালানো হয়েছে দু সালে রাশিয়া ইউক্রেনের মধ্যে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির সত্য অনুযায়ী ক্রিমিয়া পদবকে রুশ ভূখণ্ড হিসেবে ইউক্রেনের স্বীকৃতি প্রদান না করা যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তিনি সামরিক জোট ন্যাটো সদস্য পদের জন্য ইউক্রেনের তদ্বির প্রভৃতি নানা ইস্যুতে কয়েক বছর টানা পড়েন চালার পর দু হাজার বাইশ ফেব্রুয়ারি ইউক্রেনের অভিযান শুরু করে রুশ বাহিনীতে এখনো চলছে সূত্র আরটি। তেহরানের আবারও বিস্ফোরণের শব্দ এয়ার টিফেন সক্রিয় ইরানের রাজধানী তেহরানের পশ্চিম উপকণ্ঠে অবস্থিত এলমার শহর এলাকায় শনিবার পরে একটি বরণ বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা সোশ্যাল মিডিয়া প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে বিস্ফোরণের সময় ওই এলাকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল স্থানীয় সময় শনিবার ভোর রাতে ওই ঘটে ইরান সরকার এখন পর্যন্ত বিস্ফোরণের প্রকৃতি উৎস বা ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি উল্লেখ্য এলমার শহর তেহরান একটি গুরুত্বপূর্ণ এলাকা যা বিভিন্ন সামরিক এবং শিল্প স্থাপনার কাছে অবস্থিত সাম্প্রতিক মাসগুলোতে ইরানের বিভিন্ন সন্দেহজনক ড্রোনের প্রবেশের ঘটনা এবং অজ্ঞাত আকাশযান শনাক্তের প্রেক্ষাপটে ওই বিস্ফোরণের ঘটনাটি নতুন করে উদ্বেগ তৈরি করেছে সূত্র ইন্টারন ইন্টারন্যাশনাল ইমরান খানকে মাইনেস করার অভিযোগ পাকিস্তানে তোলপাড় শোনা যাচ্ছে চলছে ষড়যন্ত্র পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরেকে ইনসাফের পক্ষ থেকে ওই অভিযোগ তোলা হয়েছে দলটির প্রতিষ্ঠাতা ইমরান বর্তমানে নানা অভিযোগে কারাবক করছেন তাকে সরিয়ে দেওয়ার কোনো চেষ্টাই মেনে নেওয়া যায় না বলে জানিয়েছেন পিটিআর অন্য নেতারা পাকিস্তানের খাইবার পাক্তন খ প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দার পুরি অভিযোগ করেছেন গভর্নরের শাসন করা জারি এবং ইমরান খানকে রাজনীতি থেকে ছিটকে দেওয়ার একটি পরিকল্পনা চলছে তিনি এই ধরনের উদ্যোগকে ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন পিটিআই তাদের প্রতিষ্ঠাতা ইমরান খানকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য চলমান সুসংগঠিত প্রচারণাকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে মাইনাস ইমরান ফর্মুলা নতুন করে গুঞ্জন শুরু হওয়ার প্রেক্ষিতে পিটিআই জোর দিয়ে বলেছে ইমরান খান নিজ দলে এবং তাকে মাইনাস নয় বরং মাল্টিপাইড করা হয়েছে খাইবার পাক্তুন খর প্রধানমন্ত্রী আলী আমিন গান্দাপুরি যে জল্পনা উড়িয়ে দিয়েছেন যে ইমরান খান রাজনীতিভাবে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন তিনি বলেছেন প্রতিষ্ঠাতা হলে দলের প্রাণ এবং কেউ তার চেয়ে উচ্চ পদ ধারণ করতে পারেন না ইমরানের ক্রমাগত কর্তৃত্বের উপর জোর দিয়ে পুনঃ ব্যক্ত করে প্রতিষ্ঠাতা সরকার শেষ করতে চান আমি এই এক মিনিটের মধ্যে তা করতে পারে এই সরকারি তারিখ চীন রাশিয়া আধুনিক অস্ত্র দিচ্ছে ইরানকে টানা বারো দিন যুদ্ধের পর ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে কিন্তু সংশয় আছে যদিও এবার সংঘাতটি টিকে গেছে ইরান যদিও এবারের সংঘাতে টিকে গেছে ইরান কিন্তু দেশটির সামরিক শক্তি বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান শক্তি ভেঙে পড়েছে তাই ভবিষ্যতে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে ইরানকে তার সামরিক সক্ষমতা বাড়াতে মনোযোগ দিতে হবে এরই অংশ হিসেবে দেশটিতে বন্ধুপ্রতম রাশিয়া চীন থেকে আধুনিক অস্ত্র কিনতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা আর রাশিয়া চীন ইরানকে অস্ত্র দিতে রাজি ইরান মূলত উন্নত মিসাইল এবং ক্ষেপণাস্ত্র শক্তি দেশ হিসেবে পরিচিত তবে সেই তুলনায় দেশটির বিমান প্রযুক্তি বেশ পুরনো এবং এর নৌশক্তিও অত্যাধুনিক নয় এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিক প্রযুক্তি না থাকায় দেশটি আরও আকাশ রক্ষা করতে পারে ফলে লড়াইয়ের শুরুতে ইরানকে আকাশ দখল করে না ইসরায়েল এদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা বিমান হামরা শনাক্ত বা কার্যকরভাবে ঠেকাতে পারেনি অন্যদিকে দুর্বল যুদ্ধবিমানগুলি আকাশে উড়ে ইসরায়েল বিমান বা থামানোর চেষ্টা করেন বরং ঘাঁটিতে থাকা অবস্থাতে বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে কেন কাতারে মার্কিন গাটিতেই হামলা চালালো ইরান কাতারে অবস্থিত আল ওয়াইদুত মার্কিন গাড়িতে ইরানের হামলার পর কয়েক ঘণ্টার মধ্যে যুদ্ধবৃত্তিতে সম্মত হয়েছে ইরান এবং ইসরায়েল যদিও ওই হামলার গাটিতে তেমন কোনো ক্ষতি হয়নি যা হামলার আগেই পুরোপুরি খালি বলে ঘোষণা করা হয়েছিল যার কারণে প্রশ্ন উঠেছে কেন প্রতিবেশী উপসাগরীয় রাষ্ট্রগুলোতে অবস্থিত অনা নামারকিন গাটি বাদ দিয়ে ওই বিশেষ গাড়িতে বসে নিল ইরান কুয়েত এবং বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত মার্কিন গাটি কেন নয় এই বিষয় ইরান

আল উদাইদ বিমান ঘাটিতে আবু নাকলা বিমান বন্দরের নামে পরিচিত কাতারের রাজধানী দুহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত মার্কিন পরশ দপ্তরের অনুতত্ত্ব অনুসারে 1996 সালে প্রতিষ্ঠিত ওই ঘাটি মার্কিন যুদ্ধাশের বাইরে অবস্থিত বৃহত্তম মার্কিন বিমান বাহিনী স্থাপনা সর্বশেষ 2022 সালে আপডেট করা এক্সওয়াস প্রকাশিত তথ্যমতে আল উদাইদ বিমান ঘাটিতে মার্কিন বাহিনীর সেনা সংখ্যা 8000 এ পৌঁছেছে ইরান কখনো আত্মসমর্পণ করবে না খামিনের ঘোষণা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে ইরান কখনো আত্মসমর্পণ করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ইস্যুতে অবস্থান স্পষ্ট করেছেন তিনি নিজ বক্তব্যে বলেছেন ট্রাম্প আমাদের সামনে সত্য স্পষ্ট করেছেন পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্র আসলে কি চায় যুক্তরাষ্ট্র তখনই সন্তুষ্ট হবে যখন আমরা পরাজয় স্বীকার করব এবং তাদের কাছে আত্মসমর্পণ করব। কিন্তু এমনটা কখনো ঘটবে না ইরান কখনো মাতানত করবে না আমরা শক্তিশালী জাতি টানা বারো দিনের সংঘাতের পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গত তেইশ জুন যুদ্ধবিরতিতে যায় ইরান এবং ইসরায়েল প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার পর কয়েক ঘন্টা পর ইরানের প্রেসিডেন্ট মাহসুদ মেজেসিয়ান এবং এক বিবৃতিতে বলেন তেহরান প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব মেনে নিয়েছে এবং ইসরায়েল যদি আঘাত না করে তাহলে ইরানও এর আর আঘাত করবে না